হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো বাড়ির ভিডিও নয়, আজকে হচ্ছে একটা শপিং ভিডিও। অনেক দিন পরে হাতিবাগানে গিয়ে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। শপিং করতে কার না ভালো লাগে? তো সামনেই আছে আমার ভাইয়ের জন্মদিন, আর ওদের রেজিস্ট্রি ম্যারেজ এখনও হয়নি, তো সেটা হবে, আর হচ্ছে কুটুসেরও জন্মদিন। ওই জন্য আমরা এই উইকেন্ডে বেরিয়ে পড়েছি। এখন যাব হাতিবাগান, মাকেও সাথে নিয়ে নিয়েছি, আর কৌশিক, আমি, কুটুস। অটোতে করে আমাদের বাড়ির সামনে থেকেই অটো পাওয়া যায়, মানে ফড়িয়াপুকুরে গিয়ে নামবো, কারণ ফড়িয়াপুকুর থেকে একটু কম হাঁটতে হয়, আর সেই শ্যামবাজারের মোড়ে গেলে অনেকটা বেশি হাঁটতে হয়। তো ফড়িয়াপুকুর দিয়েই যাবো। এবার ফড়িয়াপুকুর পুকুরে তো সেই লাইন দিয়ে খেলনার দোকান, তো আমার মেয়ে ওখানে গেছে আটকে। এবার ও কয়েকদিন ধরে বলছিল একটা ল্যাপটপ কিনে দাও, ল্যাপটপ কিনে দাও। এবার এই খেলনার দোকানটায় না অনেক ভালো ভালো খেলনা পাওয়া যায়, কিন্তু অনেকটা কম দাম, মানে এই মার্কেটের মোটামুটি সবচেয়ে কম দাম এই দোকানটায়। আমি অনেকবার গেছি এই ফড়িয়াপুকুরের মার্কেটটায়, তো আমার মনে হয়েছে এই দোকানটাতে কম দাম, এবং এই দোকানটা একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করা হয় না।
টাইগার নেই, এটা ছোট জিনিস না হোক।
এই যে এই যে বড় বড় কচ্ছপ এইসবগুলো দেখতে পাচ্ছ, এইগুলো মোটামুটি দুশো টাকার মধ্যে। আর হচ্ছে এই যে লম্বা লম্বা পুতুলগুলো, এগুলো সাড়ে তিনশো টাকা।
কি না হবে?
আর এই যে আমার মাথার সাইড দিয়ে যে ছোটো ছোটো পুতুলগুলো দেখা যাচ্ছে, এগুলো বলছিল সাড়ে তিনশো বা চারশো এরকম কিছু একটা, এখন ভুলে গেছি এক্স্যাক্ট অ্যামাউন্টটা। আর তারপরে আমরা এখানে একটা ওই ল্যাপটপ কিনবো বাচ্চাদের জন্য। আর এই যে ম্যাগনেটটা আমি হাতে নিয়েছি, ওটাও বলছিল সাড়ে তিনশো। ভেবেছিলাম জন্মদিনে ওকে ল্যাপটপটা কিনে দেবো, কিন্তু সে আর জন্মদিন অবধি তর সইল না, ওর এখনই কিনে নিয়েছে। এবার এখন আমরা যাচ্ছি ওই উত্তরা মার্কেটের দিকে, আরও কয়েকটা জিনিসপত্র কেনার আছে, রাস্তায় কিনবো। হাতিবাগানের এই রাস্তাটা ধরে হাঁটতেও ভালো লাগে, চারদিকে এত সুন্দর সুন্দর সব জিনিসপত্র, তো দেখেই মন ভালো হয়ে যায়। কতটা রাস্তা হেঁটে গেলাম সেটা আর বোঝাই যায় না। তো পরপর এখানে লাইন দিয়ে একেবারে ব্যাগের দোকানগুলো, আর কৌশিককে দিয়েছিলাম আজকে ভিডিও করতে। ও এমনিতে হাতিবাগানে আমাদের সাথে যেতে চায় না, তার মধ্যে শনিবার প্রচণ্ড ভিড় ছিল আর প্রচণ্ড গরম ছিল। ফড়িয়াপুকুর দিয়ে গেলে উত্তরা মার্কেটটা অনেকটা হাঁটতে হয়, আর ওদিক দিয়ে যদি আসি বিবেকানন্দ রোড দিয়ে তাহলে একটু কাছে হয়। তো ওই যাওয়ার আগে কয়েকটা দোকানপত্র একটু দেখেই গেলাম, ফেরার সময় কয়েকটা গ্লাস ফ্লাস কিনবো। এবার চলে এসেছি একটু ঠাকুরের কাপড় কিনবো বলে। এখানে আমার মা কিনবে ওর বা গোপালের জন্য কাপড়, এই সমস্ত কিনবে বলে একটু দাঁড়িয়েছি। তো এখানে সব সুতির কাপড়গুলোই নেবে, কারণ এই গরমের সময় ঠাকুরকেও কেমন একটা ঝলমলে পোশাক পরাতে ভালো লাগে না, তো তাই জন্য সুতির কাপড় কয়েকটা নিয়েছে, ওই ধুতি টুতি এইসবগুলো।
কি হয়েছে বাবা? কোথায় এসেছো তুমি? দাঁড়া, ওটা হাত দিচ্ছি। হ্যাঁ, ওটা না, ওটা তুমি বলো কোথায় এসেছো বলো। শপিং করতে?
বাইশ তারিখে তো কুটুসের জন্মদিন, এবার ও অনেক দিন ধরে বলছে ওর একটা বাটারফ্লাই ড্রেস চাই, মানে পেছনে প্রজাপতির পাখাটা ওকে লাগাতেই হবে। তো ও আবার এটা বলেও দিয়েছে যে ওর একটা হোয়াইট কালারের বাটারফ্লাই ড্রেস চাই। এবার হোয়াইট গাউনটা কেনা হয়নি, ওটা অনলাইনে কিনবো। এখানে দেখলাম একটা প্রজাপতির ওই পাখাগুলো বিক্রি হচ্ছে, তো ওই জন্য ওটাই নেবো। একশো টাকা করে দাম। এই স্টিকটা প্লাস প্রজাপতির পাখাটাও থাকবে, সাথে একটা ক্রাউনও থাকবে। তো এটার উপরে আবার এই তুতে কালারটা ছিল, আর একটা একদমই সাদা ছিল। আমি ভাবলাম যে না, সাদাটাই পুরোটা নিই, হোয়াইট কালারের গাউনটাও কিনবো, তো তার মধ্যেই তুতেটা ভালো লাগবে না অতটা, তাই জন্য পুরো হোয়াইট কালারটা নিয়েছি। একশো টাকা দাম বলেছে, একশো টাকাই দিয়ে দিয়েছি। আমি বার্গেনিংয়ে যাইনি, কারণ এর আগে একবার দাম করেছিলাম আড়াইশো টাকা বলেছিল। যাই হোক, তুতেটা ভালো লাগছে না সাদাটা ভালো লাগছে, এরকম করতে করতে আমরা মোটামুটি সাদাটাই নিলাম, কারণ হোয়াইট গাউনের সাথে ভালো লাগবে বলে। গরমে মেয়েটা আমার পুরো টায়ার্ড হয়ে গেছে, তার মধ্যে দুপুরবেলা গরমের জন্য একটু ঘুমোতেও পারেনি। এইবার দেখো একটুখানি এগিয়েছি, তারপর দেখি সেই ঠাকুরের কাপড় এত সুন্দর সুন্দর ওই দোকানটায় বিক্রি হচ্ছে। উত্তরা মার্কেটে ঢোকার কিছু একটুখানি আগে, মানে পড়িয়া পুকুরের দিক থেকে যদি যাই, এই দোকানটা ওই জায়গাটাতে পড়বে। কি সুন্দর লাগছে, আমি জানি না ভিডিওতে কতটা ভালো লাগছে, কিন্তু সামনে থেকে ভীষণ ভালো লাগছিল, ভীষণ কালারফুল ড্রেসগুলো, আর একদম পাতলা কাপড়ের ওপরে, এবং এই যে সুতির কাপড়গুলো ভীষণ সুন্দর। এমন কিছু দাম বলেনি, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা তিরিশ টাকা যেরকম সাধারণত দাম হয় সেরকমই বলছিল। তো কিন্তু এত ভ্যারাইটি আছে এই দোকানটায় ঠাকুরের কাপড়ের, মানে কি বলবো। এই দেখো আমি সবটাও একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। এই জায়গায় আমি ক্যামেরাটা ধরেছি, কৌশিক তো মানে শুধু দায়ে পড়ে ভিডিওটা করছে, যেখানে কিছুই দেখা যাচ্ছে না, এরকম ব্যাপার হচ্ছে। তো যাই হোক, এখান থেকে আরও কয়েকটা ওই ঠাকুরের ধুতি টুতি কেনা হলো। উত্তরা মার্কেটের দিকে এখানে আমি মেয়েকে কোলে তুলে নিয়েছি। আর কি গরম, এই পুরো চারদিকটা এই হাতিবাগানে লোকজন আছে কি করে আমি তো সেটাই বুঝতে পারছি না। তো উত্তরা মার্কেটের প্রথম গলিটা দিয়েই ঢুকে পড়েছি। এই দিকটাই হচ্ছে এই নাইটি, তারপরে তোমার ওই পর্দা, বালিশের কভার, এসবের অনেকগুলো দোকান আছে। ছোট বাচ্চাদের জামা কাপড়েরও দোকান আছে এই লাইনটায়। এবার এই লেনটা দিয়ে গিয়ে পেছনটা দিয়ে সোজা আমি ওখানে চলে যাব, ওই দিকে চলে যাব। আমরা যাব হচ্ছে সমর্পণ দোকানটার নাম। যদি ওই লেনটা দিয়ে ঢোকো তাহলে সমর্পণ হচ্ছে লাস্ট দোকানের আগের দোকানটা, মানে এই নবশিল্পশ্রী হচ্ছে লাস্ট দোকান, আর তার আগের দোকানটা হচ্ছে সমর্পণ। আমি উত্তরা মার্কেট থেকে কিছু কিনলে এই সমর্পণ থেকেই সবসময় কিনি, বেশ ভালো কালেকশন ওদের। এবার কুটুসকে ওই টেবিলটার ওপরে তুলে দিয়েছি, এবার আমি মন দিয়ে জামা কাপড় দেখব। তো আমি এখানে টু পিস বা থ্রি পিস এরকমই জামা কাপড় দেখাতে বলেছিলাম। এই টু পিসগুলোর দাম বলছিল সাড়ে নশো টাকা করে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেবে নশো টাকা। তো এগুলো না ঠিক একদমই কটন যে ওটা নয়, একটু যে মিক্স থাকে ওই রকম একটা ব্যাপার, কিন্তু পকেট দেওয়া আছে, বা পায়ের যে লেন্থগুলো মানে প্যান্টের যে চওড়া দিকটা ওটা কিন্তু বেশ ভালো, মানে চট করে ফেটে যাবার ব্যাপার নেই। আর এই যে যেটা দেখছো সাদা আর গোলাপি রঙের জামাটা, এটার দাম বলছিল সাড়ে ছশো টাকা। এটা কিন্তু একদমই কটনের। হ্যাঁ, এটারও কিন্তু প্যান্ট আছে, আর সাথে প্যান্টে পকেট টকেটও আছে, একদমই কটনের ওটা। আর প্রথম যেটা বললাম সাড়ে নশো টাকা, ওটা কিন্তু কটনের নয়, একটুখানি মিক্স আছে।
ওই জামাটায়। তো এই রকম অনেকগুলো ডিজাইন ওরা দেখিয়েছিল, মানে সাড়ে ছশো প্লাস সাড়ে নশো দুটোতেই। দাঁড়াও আরও কয়েকটা ডিজাইন দেখাবে। এই যে এই ডিজাইনটাও কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু ওর নতুন নতুন বিয়ে হয়েছে, এখন ওকে সাদা জামা দেবো, তাই জন্য আমি আর এই এই ডিজাইনটা নিলাম না। তবে এই কালারটা বেশ ভালো লাগছিল দেখতে। তো এই যে এরকম একটা ভি নেক ওপর দিকে আছে, মানে পাঞ্জাবি স্টাইলের এই কুর্তিটা, এটারও পা আছে, পায়ে পাগুলো কিন্তু বেশ মানে বড় বড়, মানে ফেটে যাওয়ার ব্যাপারটা কিন্তু নেই, আর বেশ ভালো কম্বিনেশন। আর এইটা আবার একটা সুতির জামা, মানে এই যে গ্রিন কালারের যেটা দেখাচ্ছে, এটা আবার সাড়ে ছশো রেঞ্জের। তো এটাও বেশ ভালো ছিল, কিন্তু আমার এইগুলো খুব একটা পছন্দ হচ্ছিল না। এই যে ওপরে সব ওয়ান পিসগুলো দেখছো পেছন দিকে, এইগুলো সব পনেরোশো দু হাজার এরকম রেঞ্জের ছিল। তো এই দোকানটায় অনেক ভিড়ও হয়, আর এদের কালেকশনও বেশ ভালো। আর এই যে বাঁদিকে একদম এই যে হলুদ হলুদ সাদা সাদা জামাটা দেখছো, এটাও মনে হয় হাজার টাকা না বারোশো টাকা বলেছিল। তারপরে যে এই থ্রি পিসটা, থ্রি পিসটা বারোশো পঞ্চাশ বলেছিল। আর পেছনে ওই যে কলার দেওয়া যে জামাগুলো পরপর লাগানো আছে, এগুলো বলেছিল সাড়ে ছশো করে। এগুলো আবার কুর্তি, এই পেছনের যে লাইনটা দেখতে পাচ্ছ এগুলো আবার কুর্তি। তো আমার ওই পেছনের একটা কলার দেওয়া জামা পছন্দ হয়েছিল, কিন্তু তারপর শেষমেশ একটা অন্য জামা দেখালো যেটাতে আমি আটকে গেলাম, আর কেনা হলো না ওইগুলো। এই দেখো এটাও একটা সাড়ে ছশোর কুর্তি, যেটা মাঝখানে একটু অন্য ডিজাইন আর দুদিকে স্ট্রাইপ স্ট্রাইপ করা, এটার আবার গলাটা ভি নেক ছিল, তো এটাও বেশ ভালো ছিল। আর এইটা সেই কলার দেওয়া কুর্তিরই কালার দেখাচ্ছিল, এগুলো সব সাড়ে ছশোর কুর্তি। এই ক্লিপিংসটা আমি রেখেছি শুধু কৌশিক কেমন ভিডিও করে দেখো, আমার মুখটাকে সারাক্ষণ কেটে বাদ দিয়ে দেয়, ও যে কি দেখাতে চায় ভগবানই জানে। যাই হোক এইটুকু ভিডিও করে দিয়েছে এই অনেক। তো এইটা দেখো, এগুলো হচ্ছে থ্রি পিস, এগুলো হচ্ছে তোমার ওই হাজার পঞ্চাশ দাম ছিল। হ্যাঁ, এই ওপরটা এরকম পিঙ্ক কালারের একটা, এটা ওই পাঞ্জাবি স্টাইলের, মানে ওপরটা ওই ভি নেকের মতো, আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা ওই সামনের দিকে দেখো ওড়না রয়েছে। তো এইগুলো এইগুলো অনেক রকমের কালার ছিল। এইবার এইটা এইটা আসার পরে আমরা এটাই সিলেক্ট করলাম। এটা একটা কর্ড সেট, লং কর্ড সেটের মধ্যে। এই যে দেখো সামনেটা অতটা কাটা রয়েছে, এটার দাম বলেছিল বারোশো পঞ্চাশ, বারোশো টাকা নিয়েছে। আর সামনে একটা বেল্ট রয়েছে, আর হচ্ছে একটা প্যান্ট আছে। এই হচ্ছে ড্রেসটা, ভীষণই সুন্দর দেখতে লাগলো, আর একটু অন্য ইউনিক ডিজাইন বলে আমরা এই ড্রেসটাই সিলেক্ট করেছিলাম। আমরা তো মেয়ে, তাই জন্য কোনো ডিজাইন পছন্দ হওয়ার পরেও আরও মনে হয় আরেকটু দেখি, আরেকটু কিছু হয়তো দেখলে আরেকটু ভালো পাওয়া যাবে। তো ওই জন্য আমরা এই কুর্তিগুলোও দেখছিলাম। এটার দাম ছিল ওই ছশো নব্বই টাকা। এরপরে এই একটা রেড কালারের জামদানি কুর্তি দেখিয়েছিল, এটাও বলেছিল সাড়ে সাতশো টাকা। তো এই সব কিছু দেখে আমরা মোটামুটি ওই কর্ড সেটটাই পছন্দ করে নিলাম। আরও অনেক কিছুই কিনেছি, কিন্তু আজকের ভিডিওটা তো অনেকটা বড় হয়ে গেল, আর বাকিটা পরের ভিডিওতে আপলোড করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আজকের জন্য টাটা।